লোন নিয়ে মারা গেলে কে দেবে ইএমআই? পরিবারের ওপরেই চাপ নাকি আছে অন্য উপায়? জানুন আরবিআই এর নিয়ম। দেশ জুড়ে সকলের ঋণ গ্রাহকদের জন্য ঘোষিত হল একটি দারুণ সুখবর। চলতি বছরে ঋণ ফেরত দেওয়া প্রসঙ্গে এক নয়া নির্দেশিকা আনতে চলেছে reserve bank of India. প্রতিটি মানুষই তাদের নিজের জীবনের স্বপ্ন পূরণের জন্য লোন নিয়ে থাকেন। চাকরি জীবনে পা রাখার পরেই অনেকে বাড়ি গাড়ি কেনার সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে ঋণ নিয়ে থাকেন অনেকেই। তবে ব্যাংকের ঋণ যে শুধু বড় অঙ্কের টাকার ক্ষেত্রেই হয় এমনটা নয়। অল্প টাকার জিনিস যেমন মোবাইল ফোন, ফ্রিজ, এসি এবং আরও নানা রকমের জিনিস কিনতে ইএমআই সুবিধা গ্রহণ করেন অনেকেই। আর এই পদ্ধতি অবলম্বন করে এখন তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা বেশি জিনিস কিনে থাকে। এই ইএমআই পদ্ধতিতে অল্প কিছু ডাউন পেমেন্ট করে আর প্রতি মাসে টাকা ফেরত দিয়ে জিনিস কেনা যায়। তবে এই লোন পরিশোধ করার বেশ কিছু নিয়ম আছে যেগুলি মেনে চলতে হয় লোন গ্রাহকদের। আজ সেই সম্পর্কেই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কী কী ঋণ পরিষেবা আছে? লোন নেওয়া যতটা সহজ নয়, পরিশোধ করতে ঠিক ততটাই চাপ আসে। এক্ষেত্রে কিছু কিছু ব্যাংকের বিশেষ কিছু নিয়ম থাকে। বর্তমানে সাধারণত গৃহ ঋণ, ব্যক্তিগত ঋণ, গাড়ি ঋণ এইসবের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী লোন নেওয়া হয়ে থাকে। আর এই সব লোন নেওয়ার আগে সব নথি যাচাই করে তারপরে লোন দেওয়া হয়। ঋণগ্রহীতার মৃত্যুর পর ঋণ পরিশোধ করবে কে? লোন নেওয়ার প্রবণতা বেশি দেখা যায় মধ্যবিত্ত পরিবারগুলিতে। বেশি দামি জিনিস কেনার ইচ্ছে থাকে, কিন্তু সামর্থ্য না থাকার কারণে অথবা কোনো ব্যক্তির চিকিৎসার জন্য লোন নিতে হয়। প্রায় সব মধ্যবিত্ত পরিবারই একজন গৃহকর্তা থাকেন, তার উপরেই সংসারের যাবতীয় দায়িত্ব থাকে। তাই লোন নেওয়ার প্রয়োজন হলে তাকেই লোন নেওয়ার দায়িত্ব নিতে হয়। এবার যদি কোনো গৃহকর্তা দীর্ঘমেয়াদী লোন নেওয়ার পরে পুরোপুরি পরিশোধ করার আগেই মৃত্যু হয়, তাহলে স্বাভাবিকভাবেই লোন পরিশোধ করার দায়িত্ব এসে পড়ে তার পরিবারের কাঁধে। আর্থিক অসহায়তা এইসব পরিস্থিতি বড় সমস্যার কারণ সৃষ্টি করতে পারে। তবে প্রতিটা ঋণ ফেরতের নিয়ম কিন্তু এক নয়, বিভিন্ন লোনের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম রয়েছে। তবে এমন কিছু লোন আছে যা গ্রহণ করার পর ঋণগ্রহীতা মারা গেলে তা শোধ করতে হয় না পরিবারকে। আসুন জেনে নিই সেই ঋণের নিয়মগুলি। Home loan. মূল্যবৃদ্ধির বাজারে সব জিনিসের যেমন দাম বাড়ছে, তেমনি বাড়ি তৈরির ইট, সিমেন্ট, রড, বালি সব জিনিসেরই দাম বেড়েছে, যার ফলে নিজেদের সঞ্চিত অর্থ থেকে বাড়ি তৈরি করা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের ক্ষেত্রে। তাই বাড়ি তৈরির ক্ষেত্রে ঋণ নেওয়া খুবই স্বাভাবিক বিষয়। নিয়ম অনুযায়ী গৃহ ঋণ নেওয়ার ক্ষেত্রে বন্ধক রাখতে হয় বাড়ি। বাড়ির যাবতীয় নথি ব্যাংকের কাছে বন্ধক দিয়ে তারপরে লোন নেওয়া যায়। এই পরিস্থিতিতে যদি লোন রিপেমেন্ট করার আগেই সেই ব্যক্তি মারা যান, তাহলে লোন পরিশোধের পুরো দায়িত্ব এসে পড়ে পরিবারের ওপরে। লোন পরিশোধ করার মতো পরিবারে তেমন যদি কেউ না থাকে, তাহলে বাড়িটিকে বিক্রি করে লোন পরিশোধ করতে হয়। আর যদি পরিবার তা না করে, তাহলে ব্যাংক বাড়িটিকে নিলামে তুলে দেয় এবং লোন পরিশোধ করে। তবে এই পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছে ব্যাংক। বর্তমানে হোম লোনের ওপর বিমা অফার করা হয়। ঋণগ্রহীতার মৃত্যুর পর এই বিমার মাধ্যমে লোন রিপেমেন্ট করা যায়। এর ফলে পরিবারের সদস্যের ওপর চাপ বৃদ্ধি পায় না। গাড়ি ঋণ বা ব্যক্তিগত ঋণ। গাড়ি লোন শোধ না করতে পারলে ঋণগ্রহীতার বাড়ির লোকের ওপর চাপ পড়ে লোন রিপেমেন্ট করার ক্ষেত্রে। যদি পরিবারে তেমন কেউ লোন পরিশোধ করতে না পারে, তাহলে ব্যাংক গাড়ি বাজেয়াপ্ত করতে পারে। আর একবার বাজেয়াপ্ত হলে সেই গাড়ি ফেরত পেতে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। তবে ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে এই নিয়ম নয়। পার্সোনাল ও ক্রেডিট লোনের ক্ষেত্রে ঋণগ্রহীতার মৃত্যু হলে লোনের বিষয়টি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
এক্ষেত্রে পরিবারের সদস্যদের কোনো ভূমিকা থাকে না। ব্যাংক কারোর কাছে লোন রিপেমেন্ট করার আর্জি জানাতে পারে না। তাই এই সকল নিয়ম সম্পর্কে গ্রাহকদের আগে থেকেই জেনে নেওয়া উচিত, যার ফলে অনেক সুবিধা হয়। আপনি কি এই সকল নিয়ম সম্পর্কে এর আগে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।